যত্ন করে রাখতে জানলে কোনো কিছুই হারায় না, কোনো কিছুই ভেঙে যায় না। যত্নের উপরেই সব কিছু নির্ভর করে, সেটা হোক মানুষ, সেটা হোক সম্পর্ক, সেটা হোক জিনিস। কি বলেন আপনারা? নতুন একটি ব্লগে স্বাগতম করতেছি আমি আপনাদের প্রাণ প্রিয় চমলক্ষ আপু।
যারা একসময় বলেছিলেন এই সম্পর্ক দুই দিনও টেকবে না, এ সম্পর্ক বেশি দিন হবে না, এই মেয়ে এই ছেলের সংসার ছেড়ে যাবে, তাদের জন্য এক বালতি সমবেদনা। তবে তাদের বলতে চাই, আপনারা কিন্তু আমাকে না বুঝে না জেনে আমার সম্পর্কে আমার বাহির দিকটা বিচার করে আপনারা আমাকে এতটা কষ্টদায়ক কথা মাঝে মাঝে বলতেন। তো আপনাদের কথাগুলো আমাকে এতটা এতটা ব্যথা দিত যা কিনা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই তাদের বলবো, আপনাদের এই কথাগুলো আমাকে আজও ভিতর থেকে একবারে ভেঙে চুরে দেয়। তবে আপনারা যদি আমাকে ওই সময় ওই কথাগুলো না বলতেন, হয়তো আমি আরেকটু ভালো থাকতাম, কিন্তু সেই ভালো থাকাগুলো কেন জানি হারিয়ে গিয়েছিল। সো আজকে আমাদের সম্পর্কে প্রায় এক যুগ, এক যুগ কীভাবে কেটে গেছে তা আমার জানা নাই। এ পৃথিবীতে যে কোনো জিনিস যত্ন না করলে সেটা ভেঙে যাবেই। আমাদের এই সম্পর্কে অনেক কষ্ট, অনেক বিপদ, অনেক ঝড়, কালবৈশাখী, অনেক ঘূর্ণিঝড় আমাদের সম্পর্ককে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। কিন্তু কোথা থেকে জানি একটু আলোর ঝাপটা এসে আমার মুখে পড়ে, আর আমি ওই ঘূর্ণিঝড়ে ভেঙে যাওয়া খড়কুটোগুলো কুড়িয়ে এনে নতুন করে বাসা বাঁধি। আমাদের সম্পর্কটা এমনই ছিল, কোথা থেকে জানি ভেঙে যায়, আলতো হয়ে ভেঙে যায়, আবার আমি আলতো করে গুছিয়ে এনে রেখে দিই, রেখে রেখে আস্তে আস্তে করে আবার নতুন করে স্বপ্ন সাজাই, যার জন্য আজকের এই দিনটি আমি পেয়েছি। আমাদের জীবনে কিছু মানুষ আসে, দেখবেন আপনার কখনো ভালো চাইবে না, সব সময় আপনার ক্ষতি চাইবে। কেন চাইবে, কি কারণ তা আপনার জানা থাকবে না। কারণ কারণ তাদের কাছে আপনি সব সময় শত্রু, সব সময় খারাপ। কেন খারাপ তার তাও জানা নেই আপনার। আজ আমার ছাব্বিশ বছরে পদার্পণ হলো, সাথে আমার একটা স্বপ্ন বাস্তবায়িত হলো। ধৈর্যের ফল সুমিষ্ট হয়। আর প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলতে চাই, কখনো কোনো মানুষকে এমন কোনো কথা বলবেন না যেটা সে নয়।
আগে মানুষটা সম্পর্কে জানুন, বুঝুন, তারপরে মন্তব্য করবেন। একটা মানুষের সম্পর্কে না জেনেই আপনি একটা মানুষকে একটা কথা বলে ফেললে সেই মানুষটার মনের ভিতরে কি চলে সেটা কি কখনো উপলব্ধি করতে পারেন? পারেন না। তাই আমি বলবো প্রত্যেকটা মানুষের উচিত একজন মানুষের সম্পর্কে না জেনে কোনো মন্তব্য না করা। তাই সবাইকে বলবো ধৈর্য ধরতে শিখুন।
ধৈর্যের ফল সুমিষ্ট হয়।